শিলচর কর্পোরেশনের 25 নম্বর ওয়ার্ডের বরাক নদীর কিনারর বাঁধগুলা ঠিকঠাক ভাবে মেরামতের দাবি করিয়া পরিবার এনজিও আর অগপর দলর নেতারা জেলা শাসক সহ পৌর কমিশনার কাছে এখান স্মারকলিপি দিছে। শুক্রবারে দুপুরবেলা ঐদ্য শিলচর কর্পোরেশনের অধীনে পড়া 25 নম্বর ওয়ার্ড বরাক নদীর তীরর কিনারো থাকা বাগাডর, বরজুরাই, সাংজুরাই, বেতুকান্দি, বেরেঙ্গা, রিংবান্ধ আর বাদ্রিঘাট এলাকার এমবাঙ্কমেন্ট আর ডাইকর উপরে সিসি ব্লক বুয়ানি খুব বেশি জরুরি এখানে উল্লেখ করছেন। এর লাগি বাঁধগুলা দীর্ঘ মেয়াদি মজবুত হইব, স্থায়িত্ব বাড়িব আর এই বান্ধে দিয়া চলাচল করা মানুষেরা নিরাপদে আওয়া যাওয়ার সুবিধার্থে কাছাড় জেলা শাসক মৃদুল যাদব মহাশয়ের আতো একান স্মারকলিপি দিছেন পরিবার এনজিওর কোষাধ্যক্ষ আইনজীবী রিয়াজুল হক বড়ভূইয়া, সম্পাদিকা সারিকা আজমি বড়ভূইয়া সহ অগপ দলর জেলা সম্পাদক এরা মনিতন সিং আর সুজিত শর্মা তারা। জেলা শাসক মৃদুল যাদব মহাশয়ে তারারে উল্লেখিত বিষয়টা লইয়া সরজমিনে গিয়া খতিয়া দেখবা আর বিহিত ব্যবস্থা নেবা বলিয়া জানাইছেন পরিবার এনজিওর সম্পাদিকা সারিকা আজমি বড়ভূইয়া। অগপ দলর জেলার সম্পাদক মনিতন সিংহ কইছেন যে বৃহত্তর বাগাডহর অঞ্চলর এক পাড়া মানুষ দিনে রাইতে চলাফেরা করেন ই ইএনডি বান্ধে দিয়া আর বেহালত বান্ধর উপরে দিয়া জীবনের রিস্ক লইয়া তারা চলাফেরা করেন। বিশেষ করিয়া বৃষ্টির দিন আরো বেশি সংকটজনক পরিস্থিতিতে পরিণত হয়ে যায় ই বান্দিটা। ই গম্ভীরজনক বিষয়টার সুরাহা লাগি জেলা শাসক সহ বিভাগীয় মন্ত্রীরে আগুয়াইয়া আওয়া লাগি অনুরোধ জানাইছেন তাইন পরিবার এনজিও সভাপতি আবেদুর রসুল লস্কর, কোষাধ্যক্ষ তথা আইনজীবী রিয়াজুল হক বড়ভূইয়া, সদস্য আখতার হোসেন লস্কর, নজরুল ইসলাম লস্কর, হাসিনা বেগম লস্কর তারা। দেখউক্কা এখন বিস্তারিত প্রতিবেদন।
পরিবার এনজিওর তরফ থেকে আজকে আমরা কাছাড়ের ডিসি মহোদয়ের কাছে একখান মেমোরেন্ডাম সাবমিট করছি, যেখানেও আমরা দাবি করছি যে আমরা বেরেঙ্গা বাগাডোর ই এলাকা ওইয়া যে ইএনডি বাঁধ যেটা আছে, এটার মধ্যে মানে যে মাটিটা পড়ছে, এর কারণে প্রচুর মানে কাদা মাটি হয়ে গেছে আর খুব স্লিপি হয়ে গেছে। এখানে ই এলাকার মানুষে কিন্তু হাঁটিয়া চলাচল করতে পারেন না, বা দুই চাকার যেগুলো গাড়ি ঘোড়া আছে, এগুলোও কিন্তু চলাচল করতে পারেন না, খুব অসুবিধার মাঝে আছে। প্রায় সময় অ্যাক্সিডেন্টের শিকার হয়ে যায়, স্লিপ খাইয়া রাস্তার খাইতে গিয়া পড়ে যায়। সহ ই এলাকার যে মানুষ আছে, ই এলাকার মানুষের একটাও ভরসা যে বৃষ্টির দিন আইলে প্রচুর মানুষ তারার বাড়িঘর ছাড়িয়া ই ইএনডির মাঝে তারা আশ্রয় লয়। কিন্তু এরকম অবস্থায় যে এখানে যে বিগত দিনও 2022-এর ফ্লাডের পরে যে কাজ হয়েছিল, এই কাজগুলা সম্পূর্ণ না হওয়ার কারণে এই এলাকার মানুষ খুব বেশি ভুক্তভোগী। এখানে প্রচুর মানুষ রোগী আছে, ছোট ছোট বাচ্চা আছে, স্কুলে যাইতে পারে না। তো আমরা একটা পরিবার এনজিওর তরফ থেকে এই মেমোরেন্ডাম সাবমিট করিয়া ডিসি মহোদয়রে অনুরোধ করছি যাতে তাইন সরজমিনে আইয়া এই এলাকাটা পরিদর্শন করিয়া, ইএনডি বাঁধটা পরিদর্শন করিয়া অতি সত্বর বিহিত ব্যবস্থা করিয়া দেখবা, যাতে এই এলাকার মানুষে মানে একটু হাঁটা চলাচল করতে পারে, যাতে সিসি ব্লক লাগাইয়া দেওয়া হয়, এটাই আমরা তাদের অনুরোধ করছি। এখন ঠিক আছে, দেখবা এই ব্যাপারটা। Thank you.
আজকে আমরা বেরেঙ্গা পার্ট 2 এবং বাগাদর এরিয়ার একটা এনজিও, পুরানা একটা এনজিও আছে পরিবার, পরিবার এনজিওর সঙ্গে আমরা মিলিয়ে আজকে আমরা ডিস্ট্রিক্ট কমিশনারের কাছে আমরা একটা মেমোরেন্ডাম আমরা একটা দেওয়া হয়েছে। এই মেমোরেন্ডাম দেওয়ার মেইন উদ্দেশ্যটা ছিল যে আপনার বেটুকান্দির যে ইএনডি বাঁধটা আছে, গত 2022-এর মানে ফ্লাডের পরে যেইভাবে আপনার রিনোভেশন অ্যান্ড রিপেয়ারিং কাজ চলছিল, গত কয়েক মাস থেকে এই রাস্তাটা বন্ধ। তো এইখানে আমরা নিজে কয়েকদিন আগে আমরা এখানে কিছু প্রোগ্রাম নিয়ে আমরা আসা যাওয়া করার গিয়ে দেখতে পাইছি এই রাস্তাটা ইনকমপ্লিট, এখনও কাজটা কমপ্লিট হয়নি। এই এরিয়ার সম্পূর্ণ লোক এই রাস্তার উপরে নির্ভর চলাচল, স্কুলের ছাত্র আছে, পেশেন্ট আছে, অনেক কিছু আসা যাওয়ার অসুবিধা আমরা দেখতে পাইছি। এর জন্য আজকে আমরা এজিপি তরফ থেকে আমি নিজে উপস্থিত হয়ে এবং পরিবার এনজিওর যারা প্রতিনিধি আছে সবাই মিলে আমরা ডিস্ট্রিক্ট কমিশনার স্যারের কাছে আমরা একটা মেমোরেন্ডাম সাবমিট করা হয়েছে, যাতে মানে ইনকমপ্লিট ওয়াটার রিসোর্সের মাধ্যমে হোক, পিডব্লিউডির মাধ্যমে হোক, জেলা পরিষদের মাধ্যমে হোক বা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের মাধ্যমে হোক, যে কোনো একটা ডিপার্টমেন্টের মাধ্যম থেকে এই ইনকমপ্লিট যেটা আপনার 100 টু 200 মিটারের যেটা লেন্থের যে একটা রাস্তার অসুবিধা আছে, এই অসুবিধাটা যাতে ঠিক করা হয় এবং চলাচলের মতো মানে একটা পরিবেশ আনা হয়, এইটার আমরা আজকে মানে পরিবার এবং আমাদের তরফ থেকে ডিসি মহোদয়ের কাছে আমরা অনুরোধ রাখা। মানে ডিসি স্যার আমাদের কাছে একটা মানে কমিটমেন্ট বা একটা আশ্বাস দেওয়া হচ্ছে যে অতি সত্বর এই জায়গাটা আমরা মানে ডিপার্টমেন্ট তরফ থেকে বা ডিসি ডিপার্টমেন্ট তরফ থেকে এখানে ইন্সপেকশন করে কাজের মানে যে ডেভেলপ এবং যে এখনও ইনকমপ্লিট রিজনটা কি আছে দেখা শোনা করে মানে যাতে কাজটা কমপ্লিট করা হয়, পাবলিকের যাতে কোনো একটা অসুবিধা হয় নাই, মানে এই কথাটা ডিসি স্যার আমাদের কাছে দিয়েছে।